আপনাদের সাথে আজকে একটা মজার গল্প শেয়ার করি। সালটা তখন দুই হাজার বাইশ। প্রথম আমি অপু বিশ্বাসের লাল শাড়িতে করা একটা লুক রিক্রিয়েট করি এবং সেই ভিডিওটা প্রচণ্ড পরিমাণ ভাইরাল হয়, কারণ চিত্রনায়িকা অপু বিশ্বাস সিনেমা জগতে কেমন সেটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু আজকে আমি অপু বিশ্বাসের এই লুকটা দেখে নিজেকে আর আটকাতে পারলাম না। এতটা সুন্দর এবং ফ্ললেস এবং এত বোল্ড একটা লুক রিক্রিয়েট করা আসলেই কিন্তু খুব টাফ, because সবাই কিন্তু সুন্দর মেকআপ করতে পারে না, বিশেষ করে সেলিব্রিটির লুকগুলো। সো এটা তো আরও অনেক বেশি কঠিন। অপু বিশ্বাসের এই redlipstick দেওয়া বোল্ড লুক রিক্রিয়েট করা একেবারেই অসম্ভব, কিন্তু জানেন যদি সঠিক টেকনিক জানা থাকে তাহলে কিন্তু সম্ভব। আজ আমি তাই শেয়ার করছি আপনাদের সাথে পারফেক্টলি কিভাবে এই লুকটি রিক্রিয়েট করবেন। সো এই লুকের প্রথম যে মূল আকর্ষণ সেটা হচ্ছে একটা flawless base. So flawless base কিন্তু খুবই থাকা জরুরি। সো ফর that reason আমাকে স্কিন প্রিপারেশনটা খুব সুন্দর করে করতে হবে, ময়শ্চারাইজার, প্রাইমার অ্যাপ্লাই করে। তারপর আমি একটু কালার কারেক্টিং করে নিয়েছিলাম, আর as a concealer, colour correcting concealer হিসেবে আমি আমার একজ্যাক্ট স্কিন টোন থেকে এক শেড ডার্ক I ম্যাজিকের ইন the shade ten দিয়ে আমি কালার কারেক্টিং করে নিয়েছিলাম। ফাউন্ডেশনের জন্য ইউজ করেছিলাম শার্লেট টিলবারির এয়ারব্রাশ ফাউন্ডেশন। অ্যান্ড ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পর এটাকে কিন্তু অবশ্যই ব্লেন্ড করতে হবে। ফ্ললেস বেস মেকআপ ক্রিয়েট করতে হলে আপনাকে ব্লেন্ডিংয়ে মাস্ট আপনাকে অনেক বেশি জোর দিতে হবে। একইভাবে ফেস ডিফাইন না করলে বোল্ড লুক কিন্তু পরিপূর্ণ হয় না। অপু বিশ্বাসের মতো শার্প ফিচার পেতে কন্ট্যুরিং করব। আমি একদম জো লাইন থেকে ধরে সব কিছু আমি হচ্ছে কন্ট্যুর করে নিয়েছি, আর শিগ্ল্যামের হচ্ছে কন্ট্যুর ইউজ করেছি, লিকুইড কন্ট্যুর, এবং তারপর আমি ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করেছি। অ্যান্ড ফেসটাকে আমি আর একটু হাইলাইট করার জন্য জুভিয়াস প্লেসের in the shade number eighteen দিয়ে আমি আমার হাইলাইটিং পয়েন্টগুলোকে হাইলাইট করে নিয়েছিলাম। দেন আমি আমার বেজ মেকআপটাকে জুভিয়াস প্লেসের in the shade Sahara loose পাউডারটা দিয়ে আমি সেট করে নিয়েছি। বেজ মেকআপ কিন্তু মাস্ট সেট করতে হবে এবং পরপর আপনাকে আপনার যেই লিকুইড প্রোডাক্টগুলো ইউজ করেছেন সেটাকে রিটাচ করতে হবে। সো আমি এখানে ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি, আর ব্লাশ কিন্তু হচ্ছে খুবই মিনিমাল অ্যাপ্লাই করতে হবে, অ্যাজ এটা অনেক বেশি স্কাল্পটেড ফিচার ক্রিয়েট করেছে। আর আপনাদেরকে একটা কথা বলি, অপু বিশ্বাস কিন্তু অনেক বেশি ফেয়ার স্কিন টোনের, সো আমাকে কিন্তু অপু বিশ্বাসের সাথে তুলনা করলে আপনারা একদমই ভুল করবেন। আই লুকটা ছিল খুবই গ্ল্যামারাস বাট খুবই মিনিমাল। সো আমি একটা নিউট্রাল ব্রাউন কালার নিয়ে আমার পুরো লিডটাতে ট্রানজিশন কালার হিসেবে ব্লেন্ড করে নিচ্ছি। বরাবর আমার লোয়ার ল্যাশ লাইনটাকেও আমি ব্লেন্ড করে নিচ্ছি এবং তারপর একটা শিমার শ্যাডো নিয়ে আমি আমার পুরো লিডের মধ্যে অ্যাপ্লাই করে দিয়েছি। এটা একটা গ্ল্যামারাস একটা মানে খুবই সুন্দর শিমারি একটা ইফেক্ট দেয়, খুবই গ্ল্যাম একটা লুক ক্রিয়েট করে। আর যেহেতু হচ্ছে অপু বিশ্বাস হচ্ছে একটা স্মাচ করে আইলাইনার উইং ক্রিয়েট করেছে, সো আমি আই ম্যাজিকের যে ব্ল্যাক লাইনারটা আছে সেটা দিয়ে একটা উইং ক্রিয়েট করেছি, ওর স্টাইলে আমি করার ট্রাই করেছি। আর এই তো আপনারা দেখতেই কিন্তু পাচ্ছেন। তারপর এখানে অনেক বেশি হচ্ছে আপনার কোনো হাইলাইটার ইউজ করেছে, কিন্তু খুবই মিনিমাল হাইলাইটার ইউজ করেছে এবং লোয়ার ল্যাশ লাইনটাকে একটু জাস্ট ব্রাউন শেডটা দিয়ে ডিফাইন করে দিয়েছে। আর আরেকটা কথা হচ্ছে মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছিলাম ভালো করে চার পাঁচ কোট, কারণ অপু বিশ্বাসের লুকের মধ্যে কোনো এক্সট্রা ফলস ল্যাশ কিন্তু ইউজ করা হয়নি। এবং অবশেষে আসল ম্যাজিক লাল লিপস্টিক, কিন্তু খুব কিন্তু সাবধান থাকবেন, ভুল শেড নিলে পুরো লুকটা কিন্তু একদম একদম নষ্ট করে দিবে। So so yeah that's the final look. I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমি কিন্তু এইরকম আরও অনেক ভিডিও এবং টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে থাকি, সো আমাকে ফলো করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। I will see you soon with brand new one. Tata.